নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বিথিকাজ ডায়েরির আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ রবিবার, এখন বাজে প্রায় রাত 9টা। তো সকাল থেকে একটু ব্যস্ত ছিলাম, তাই ভিডিওটা দিতেও অনেকটা দেরি হয়ে গেল। যাই হোক, বড় রথ উল্টো রথ সবই চলে গেল, কিন্তু এখনও পূর্ণিমার রথ কিন্তু এখন যেতে বাকি। আগামীকালই হচ্ছে পূর্ণিমা রথ, রবিবার। তাই মহিষাদলে মেলা এখনও চলছে। বড় রথের দিন থেকেই মেলা বসেছে, মেলা থাকবে প্রায় এক মাসের মতো। আজ মহিষাদলে বিশেষ কাজে গিয়েছিলাম, তাই ভাবলাম আপনাদের যে মেলার যে ফুল গাছ আর ফলের যে গাছের যে চারাগুলো যে জায়গাটাতে বসে, মানে মেলার মধ্যে যেখানে বসে, সেই জায়গাটা আপনাদের একটু ঘুরে দেখাই। এই জায়গাটার নাম হচ্ছে কাঁঠাল বাজার। তো এখানে রথের সময়টাতে কাঁঠাল বাজারে অনেক বসে, বাজারটা বসে, আর বিশেষ করে কাঁঠালের সিজনটাতেই বসে। এখানে নানা ধরনের জবা ফুল ও নানা ধরনের ফলের চারা গাছ পাওয়া যায়। বিয়ের আগে এখান থেকে অনেক চারা গাছ নিয়ে যেতাম, বাবার সঙ্গেও এসেছি বিয়ের পরে কয়েকবার কিছু চারা গাছ টাছ নিয়ে যেতে। যাই হোক, যেহেতু আমার বাপের বাড়িটা কাছাকাছি, তাই ওখানে নিয়ে যেতে একটু সুবিধা হয়। আর আজকে যেহেতু আমি শ্বশুরবাড়ি থেকে এসেছি, আবার শ্বশুরবাড়িই ফিরে যাব, তাই চারা গাছটা নিলাম না, কারণ অতটা রাস্তা নিয়ে যেতে ভীষণ অসুবিধা হবে বলে। যাই হোক, তো মেলাতে তখনও পর্যন্ত চলছিল। ফুল গাছগুলো দেখে এত ভালো লাগছিল, এত রকমের ফুল, সব কিছু মনে হচ্ছিল না সবই নিয়ে চলে যাই। বিশেষ করে জবা ফুলে, বিভিন্ন কালারের জবা ফুলে আমার একটা নেশা আছে যে বিভিন্ন কালারের জবা ফুল আমি নিয়ে যাই, কিন্তু মানে সেভাবে আমি প্রিপারেশান নিয়ে যাইনি যেহেতু, তাই আর নিলাম না। আর যাই হোক, এইসব করে বাড়ি ফিরতে প্রায় 11টা, 12টা, 12:30 নাগাদ হয়ে, মানে 12:30 হয়ে গেছিলো। তাই দুপুরে খাওয়া দাওয়া সেরে তো ভাবছিলাম একটু ঘরটা একটু গুছিয়ে নিই, তাই বক্স খাটটা অনেক দিন হলো গোছানো হয়নি, তাই গোছাতে গেছিলাম। তাই গোছাতে গিয়ে মেয়ের ছোটোবেলার জামা কাপড়গুলো দেখতে পেলাম। প্রায় 3 বছর হলো বক্স খাটটা গোছানো হয়নি, তাই ভাবলাম একটু গুছিয়ে নিই। যাই হোক, জামা কাপড়গুলো দেখে খুব ভালো লাগছিলো যে অনেক জামা কাপড় ছিল, তো এর মধ্যে কিছু জামা কাপড় আমরা অন্য কাউকে দিয়ে দিয়েছি, আর কিছু কিছু জামা কাপড় রেখেছি। যেমন এই যে জামা কাপড় দুটো, এটা হচ্ছে ওর জীবনের প্রথম জামা কাপড়, মানে জন্মের পরে ওর প্রথম জামা কাপড়। আর এই যে তোয়ালেটা একদম নতুন এখনও পর্যন্ত, কারণ এটা একদমই ব্যবহার হয়নি। আর এটা হচ্ছে ওর বাবার কিনে দেওয়া প্রথম জামা, মোজা আর সোয়েটার। যেহেতু ও শীতকালে হয়েছিল, তাই মোজা আর সোয়েটারটা ভীষণ প্রয়োজন ছিল, তাই যারাই দেখতে আসতো তারাই সোয়েটার নিয়ে আসতো। তো এই যে টুপিটা, কিন্তু টুপিটা আজও নতুন, তার কারণ হচ্ছে এই টুপিটা ঠিক ওর পোষাচ্ছিল না। ওর বাবা এটাও একটা নিয়ে এসেছিলো, কিন্তু এই টুপিগুলো ঠিক ওর পোষাচ্ছিল না, কারণ এদিক ওদিক মাথা ঘোরাতো যখন, তখন ঠিক মুখটা ঢাকা পড়ে যেত, তাই এগুলো ঠিক লাগেনি। তবে এই টুপিটা ও অনেকবার ব্যবহার করেছে।
তো ভালো করে ধুয়ে টুয়ে রেখে দিয়েছিলাম। এই যে মোজা আর একটা হচ্ছে জামা আছে ওর সেট। যাই হোক, সবাই বলেছি যে যারাই দেখতে আসছে সবাই শীতের পোশাক, এই যে ওর একটা জেঠু আছে বাইরে থাকে, তারাও এটা পাঠিয়ে দিয়েছিল, ওরা আসেননি, তো ওনারা পাঠিয়ে দিয়েছিলেন, যে সেটাও আমি গুছিয়ে রেখেছি, কাউকেই দিইনি। কারণ ও যখন বড় হবে তো এগুলো ও দেখলে ওর খুব ভালো লাগবে, বা ওর যখন ছেলেমেয়েরা হবে তখন তারাও দেখলে খুব ভালো লাগবে। যাই হোক, এইগুলো মানে খুবই ভালো। ওর বাবা এটাও এনেছিল, তো এটাও খুব সফট ছিল। আর এটাও ওর পিসিমণি এনেছিল একবার, কিন্তু ওগুলো ব্যবহার খুব একটা করেনি। প্যাম্পার্সটাও রেখে দিয়েছি একটা, ও বড় হলে দেখবে। ওই যে পার্পল কালারের যে সোয়েটারটা, তার সঙ্গেই টুপিটা পাঠিয়েছিল। আর ওই যে পিঙ্ক কালারের মোজা আর টুপিটা দেখলাম, তার জামার সেট। এটা হচ্ছে লালাপোষ, মানে একটু বড় হয়ে যাওয়ার পর যখন ভাত খাওয়া শুরু করলো তখন। আর এটা হচ্ছে অন্নপ্রাশনে ও দিয়েছিল মেজো দাদু। এত সুন্দর জামাটা, যেহেতু এটাও পিসিমণি দিয়েছিল, কিন্তু সবই যেহেতু সিনথেটিকের, তাই গরমের সময় যেহেতু ওর অন্নপ্রাশনটা হয়েছিল তাই একটু পরতে পারে। আর এই সাদা ড্রেসটা হচ্ছে ওর প্রথম জন্মদিনে মামা বাড়িতে ধরা হয়েছিল, ওর মামা দিয়েছিল, সিঙ্গাপুর থেকে এনেছিল। আর অন্নপ্রাশনের পরে যে ওই যে মাথার চুলটা ফেলাতে হয়, তখন ওই টুপিটা নিয়ে এসেছিলো। আর এটা হচ্ছে ওর প্রথম লেহেঙ্গা, ওর পিসিমণি দিয়েছিল। যাই হোক, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও যেহেতু অনেকটাই লং, যারা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা দেখবেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you.